আমরা বাইকাররা লং রাইড দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই আপনার পরবর্তী লং রাইডটি যেন নির্বিঘ্নে সম্পূর্ণ করতে পারেন, তাই আপনার বাইকের কোন কোন বিষয়গুলোর দিকে বিশেষ নজর দেবেন সেই প্রশ্নের উত্তরটি আমরা আজকে এই ভিডিওতে খোঁজার চেষ্টা করব। লং রাইডে বের হওয়ার সময় আমরা বাইকাররা সাধারণত একটা ভুল করে থাকি। সেই ভুলটি হলো আমরা লং রাইডে বের হওয়ার ঠিক আগের দিন আমাদের বাইকটি সার্ভিসিং করাই। এই ভুলটি থেকে বিরত থাকবেন, কারণ আপনারা যখন ঠিক আগের দিন বাইকটি সার্ভিসিং করাবেন তখন আপনারা ঠিক বুঝতে পারবেন না যে আপনাদের বাইকে কী কী প্রবলেম বা সমস্যা থেকে গেল। তাই চেষ্টা করবেন লং রাইডে বের হওয়ার অ্যাটলিস্ট 3 থেকে 4 দিন অথবা 5 থেকে 6 দিন আগে আপনার বাইকটি সার্ভিসিং করার। তাহলে আপনি একটা সময় পাবেন বোঝার জন্য যে আপনাদের বাইকে কী কী প্রবলেম রয়েছে অ্যান্ড সেটি সলভ আউট করতে পারবেন। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন যেন অথরাইজ সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকটি সার্ভিস করানো হয়। সেকেন্ড বিষয়টি হলো বাইকের টায়ার প্রেশার। বাইকের টায়ার প্রেশার মূলত বাইকের ইউজার ম্যানুয়ালে যে প্রেশারটা রিকমেন্ডেড করা থাকে সেটা ইউজ করা উচিত, কারণ আপনারা যখন সেই টায়ার প্রেশার মেনটেন করবেন আপনারা বাইকের ভালো মাইলেজ এবং বাইকের ভালো ব্রেকিং পারফরমেন্স পাবেন। অ্যান্ড অবশ্যই লং রাইডে যাওয়ার আগে খেয়াল করবেন যে আপনাদের টায়ারের মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা অ্যান্ড আপনাদের টায়ার লং রাইডের জন্য প্রস্তুত কিনা। আর নির্বিঘ্নে রাইড করার জন্য অবশ্যই টায়ার জেল বা টায়ার সিলেন্ট ব্যবহার করতে পারেন। 3 নম্বর যে বিষয়টি আপনার খেয়াল রাখা প্রয়োজন সেটা হচ্ছে আপনার বাইকের চেইন কিট। আপনার বাইকের চেইন কিট যদি মনে হয় যে এটা চেঞ্জ করা উচিত তাহলে আপনি সেটি চেঞ্জ করে নিতে পারেন, কারণ লং রাইডে এটি একটি হ্যাসেলের কারণ হতে পারে। আর প্রত্যেক 500 কিলোমিটার পর পর অবশ্যই চেইন লুপ করে নেবেন। 4 নম্বর দিক অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টি হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল। আপনার যদি মনে হয় যে বাইকের ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করা উচিত তাহলে সেটি চেঞ্জ করে নেবেন, তাহলে লং রাইডের মাঝখানে আর সেটি চেঞ্জ করতে হবে না। অ্যান্ড আপনার বাইকে যদি ইঞ্জিন কুলেন্ট থাকে তাহলে সেটি লেভেল চেক করে নেবেন, অ্যান্ড যদি কমতি থাকে তাহলে অবশ্যই সেটি রিফিল করে নেবেন। সর্বশেষ যে বিষয়টি খেয়াল রাখবেন সেটা হচ্ছে বাইকের ইলেকট্রিক্যাল এলিমেন্টস। ইলেকট্রিক্যাল এলিমেন্টস বলতে আমি বুঝিয়েছি বাইকের ব্যাটারি হেলথ অবশ্যই চেক করে নেবেন, বাইকের হেডলাইট, ব্যাকলাইট, টার্ন লাইট সব কিছু ভালোভাবে কাজ করছে কিনা সেটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনি লং রাইডে বের হলে আপনার বাইকের কোন কোন বিষয়গুলোর দিকে নজর রাখেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে রাইড করবেন। আর মনে রাখবেন, বাইক মানেই BikeBD.